আসসালাম আলাইকুম এজিস এডমিশন ইনফোতে আপনাকে স্বাগতম এখানে আপনি সিকিউরিটি গার্ড ভর্তির সকল তথ্য জানতে পারবেন এজিস সার্ভিসেস লিমিটেড স্কয়ার গ্রুপের সদস্য এজিস সিকিউরিটি ফোর্সে ভর্তি চলিতেছে জরুরি ভিত্তিতে সাতশো ছয়তম ব্যাচে কিছু সংখ্যক উদ্যমী কর্মতৎপর এবং উপযুক্ত যোগ্যতা সম্পূর্ণ আগ্রহী পুরুষ ও মহিলা সিকিউরিটি গার্ড সীমিত আকারে নিয়োগ করা হবে আগ্রহী প্রার্থীগণ মেয়ের মধ্যেই যোগাযোগ করুন অনিবার্য কারণবশত ভর্তির তারিখ পরিবর্তন হতে পারে সুপারভাইজার আপনাকে বিষয়টি অবগত করবেন আনসার ও ভিডিপি প্রশিক্ষণ প্রাপ্তদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে সনদপত্র জমাদান সাপেক্ষে ভর্তির সমূহ শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন অষ্টম শ্রেণী বা জেএসসি সমমান পাশ বয়স সর্বনিম্ন আঠারো বছর থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত ওজন পঞ্চাশ কেজি থেকে পঁচাত্তর কেজি পর্যন্ত প্রার্থীর উচ্চতা পুরুষ পাঁচ ফুট পাঁচ ইঞ্চি উপজাতি পাঁচ ফুট তিন ইঞ্চি ও মহিলা পাঁচ ফুট দুই ইঞ্চি এজি সার্ভিসেস লিমিটেডের দুইটি ট্রেনিং সেন্টার গাজীপুর জোনের আন্ডারে ঢাকায় অবস্থিত ট্রেনিং সেন্টারে ভর্তি করা হবে বর্তমানে ট্রেনিং ১৪ দিন ট্রেনিং চলাকালীন সময়ে সকল খরচ কোম্পানি বহন করবে বর্তমানে ভর্তি ফ্রি ফ্রি সুযোগ সুবিধা সমূহ প্রভিডেন্ট ফান্ড গ্র্যাচুইটি লাইফ ইন্স্যুরেন্স বাৎসরিক তিনটি বোনাস পাঁচ পার্সেন্ট প্রফিট শেয়ার বেতন বৃদ্ধি টাইমের সুবিধা সুবিধা পদোন্নতির ছুটি সাঁয়ত্রিশ দিন ও চিকিৎসা ছুটি দিন এবং মাতিকালীন একশো বারো দিন স্কয়ার হাসপাতালে চিকিৎসার ক্ষেত্রে বিশেষ ছাড় মিস বাবা মা ও স্ত্রী সন্তান স্কয়ারের পণ্য ও ঔষধে বিশেষ ছাড়ে ক্রয়ের সুবিধা এছাড়াও আছে অন্যান্য সুবিধা বাংলাদেশের সকল জেলার লোক আবেদন করতে পারবেন বিস্তারিত জানতে সুপারভাইজারকে মোবাইল ফোনে কল করুন আগ্রহী প্রার্থীগণ জিরো ওয়ান থ্রি ডাবল ওয়ান টু থ্রি ওয়ান নাইন ফাইভ নাম্বারে কল করুন অথবা উক্ত নাম্বারটি হোয়াটসঅ্যাপ ও ইমো হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনার তথ্যগুলো নির্ধারিত সময়ের মধ্যেই পাঠিয়ে দিন আপনার পাসপোর্ট সাইজের ছবি আপনার জিএসসি বা অষ্টম শ্রেণীর সার্টিফিকেটের ছবি দিন আপনার উচ্চতা ও ওজন লিখুন আপনার জন্মসন বা এনআইডি ছবি দিন ও নিজ মোবাইল নম্বর দিন আপনার অভিভাবকের এনআইডি ও মোবাইল নম্বর এবং পরিবারের আয়ের উৎস লিখুন আমরাই আপনার সঙ্গে যোগাযোগ করব স্কোয়ারের গার্ড হিসাবে নিশ্চিত ক্যারিয়ার করতে এইজিস সিকিউরিটি ফোর্সে যোগ দিন এইজিস অ্যাডমিশন ইনফো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিজের ক্যারিয়ার গড়ুন অন্যের ক্যারিয়ার করতে সহযোগিতা করুন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ Azis Admission Info Powered by Azis Services Limited